নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ইন্টারেস্টিং বলতে একদম কম বাজেটের মধ্যে টু ব্যান্ড প্রেসার বোর্ড, তার সাথে পেয়ে যাচ্ছ র্যাক সাইট, খুব সুন্দর কোয়ালিটি প্লাস ব্যাসও রয়েছে। আর এর সিস্টেমটাকে বলে দিই, এটা হচ্ছে বক্সের মাস্টার ভলিউম, এটা হচ্ছে মিড ব্যাস, মানে মিড হবে এটাতে, আর এটাতে হামিং ব্যাস রয়েছে, যে ব্যাসটা অ্যাড থাকে সেই ব্যাসটা এতে আছে, হামিং ব্যাস হবে। আর এটা হাই লোয়ের সাথে ভাইব্রেশন, খুব সুন্দর রেজাল্ট রয়েছে, তোমরা ব্যবহার করে দেখতে পারো। আমি বলছি একটা ব্যবহার করলে তারপরে আরও নিতে মন চাইবে, এরকম প্রেসার বোর্ড এটা বানানো হয়েছে। আর একদম কম বাজেটের মধ্যে, সবথেকে কম বাজেটের মধ্যে। আর তার সাথে আবার র্যাক সাইডও দেওয়া রয়েছে, মানে এখান থেকে টুইটার বা কোনো যদি র্যাক টাইপের কোনো থাকে আলাদা অ্যাম্পলিফায়ার, মানে ছোটো স্পিকার চালানো, সেটাও চলবে এটা থেকে, র্যাক যাকে বলে। আর এই হচ্ছে পাওয়ার সুইচ, সামনের দিকটা এরকম রয়েছে আর পেছনের দিকটা দেখাই। সব থেকে বড় কথা যে একদম কম বাজেটের মধ্যে মালটা বের হয়েছে। একটা ইনপুট রয়েছে, দুটো বক্সের আউটপুট রয়েছে, একটা র্যাক আউটপুট রয়েছে। এটা সাউন্ড টেস্ট করব। আর এরকম প্রেসার বোর্ড ক্যাশ অন ডেলিভারিতেও পেয়ে যাবে, আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি চার্জ সমেত যে যাবে মাল দিতে তার হাতে দিলেই হবে। প্রথমে কিছুটা অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে সিস্টেম। বা এখান থেকেও নিয়ে যেতে পারো এসে। আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে আলোক কেন্দ্র আসতে হবে। এবারে বাড়িতে আসলে আমি বাকি ঠিকানা বলে দেবো, বা ডেবরা পর্যন্ত আসলে আমি ডেবরা পৌঁছে দিই। চলো একটা একটা সাউন্ড টেস্ট করছি, বেশি কথা নয়। প্রথমে র্যাক সাইডটা দেখাবো, তারপরে বক্সের সাইড দেখাবো কী রেজাল্ট রয়েছে। আর এরকম প্রেসার বোর্ড যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এর রেট আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, আমাকে আর কেউ দাম দাম বলে কমেন্ট করো না, কারণ এটারই রেট আমি ডেসক্রিপশনে দেবো আর হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কও থাকবে। অযথা আমাকে কমেন্ট করা দরকার নেই যে দাম কত দাম কত, তার থেকে তোমরা যদি একটু ডেসক্রিপশনটা চেক করো সেখানেই দাম দেওয়া রয়েছে, আমাকে আর জিজ্ঞাসা করতে হবে না। আর অযথা কেউ ফোন করবে না, যার দরকার সেই ফোন করবে। প্রথমে র্যাক সাইডটা দেখাই। র্যাকটা আমি একটাই ফর্টির ইউনিট পেয়েছি, যেটা আহুজা কোম্পানির, তাতে টেস্ট করছি। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি, বক্সের মাস্টার এটা, এটা মিড ব্যাস।
হোম থিয়েটার থেকেও ব্যাস কোয়ালিটি আলাদা পাবে, আর ব্যাসটার ওয়েটও প্রচুর পাবে,
Shushoban Remix.
Result অবশ্যই পাবে। ছোটো ছোটো অ্যাম্পলিফায়ারও লাগাতে পারো এরকম প্রেসার বোর্ড। আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।